হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমি রান্না করতেছি কোরাল মাছ। তো তার জন্য আমি এখানে কোরাল মাছটা মেখে নিয়েছি। তো এখন আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এখন মাছগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি রান্না করার জন্য এখন একটা কড়াই বসাই নিয়েছি, তার মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব।
দুপুরবেলা মেহমান ব্যবস্থা করে রাখলাম, সকালে সকালে জন্য।
তার মধ্যে এখন আমি কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। হালকা লাল হয়ে ভাজা আসা পর্যন্ত রান্না করে নেব। তো আমার লাল হয়ে চলে আসছে পেঁয়াজ। তো এখন আমি সেই মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো মেখে নিয়েছিলাম, তো এখন আমি সবগুলো দিয়ে দিব। তো আমি সবগুলো এখন একসাথে নাড়া দিয়ে নেব। তার মধ্যে এখন আমি একটু অল্প করে পানি দিয়ে এখন তো এখন আমি তার মধ্যে দিয়ে দিব টমেটো কেটে রাখা। আমার সব কিছু একসাথে কষানো হয়ে গেছে, টমেটো অনেকটা সিদ্ধ হওয়া হয়ে গিয়েছে। তার মধ্যে আমি এখন আরেকটু পানি দিয়ে দেবো যাতে টমেটোটা আরেকটু সিদ্ধ হয়ে যায়। আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার তরকারি অনেকটাই বলক চলে আসছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো রান্নার শেষে দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া। তো আমার রান্না হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।